চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে ফসল নষ্ট করাকে কেন্দ্র করে সীমান্তবর্তী দুই দেশের গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে এ এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় ভারতীয়রা বাংলাদেশের গ্রামবাসীকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে তিন থেকে চারজন বাংলাদেশি যুবক আহত হয়েছেন। স্থানীয়রা জানায়, আজ ভোরে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ সীমান্তের মাঝামাঝি এলাকায় দুই যুবক সীমান্তে ঘাস কাটতে যায়। এ সময় ভারতীয় অংশের গমের ফসল নষ্ট করার অভিযোগ তুলে তাদের মারধর করে ভারতীয়রা। এ নিয়ে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। পরে ভারতীয়রা বাংলাদেশের ঢুকে আম গাছের ডাল কেটেও ফসলের জমি নষ্ট করে। এর পরিপ্রেক্ষিতে উত্তেজনা আরও বেড়ে যায়। ক্ষিপ্ত হয়ে সীমান্তবর্তী এলাকার মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করে। এ সময় ভারতীয়রা দেশীয় অস্ত্র, ইটপাটকেল নিয়ে হামলা চালায়। ভারতীয়দের ইটের আঘাতে তিন থেকে চারজন বাংলাদেশি যুবক আহত হয়। এদের মধ্যে বিনোদপুরের করিমগঞ্জের ফারুক নামের এক যুবক শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে।
বাংলাদেশের ভিতরে এসে অনেকগুলো আম গাছ, বড়ই গাছ এবং অনেকগুলো ফসলগুলো কেটে নিয়ে গেছে। ভুট্টা যাবতীয় যা ফসল থাকে তাই এরা যাবতীয় যত ফসল থাকে আমরা একশো গাছ মোটামুটি টার্গেট করে ওরা কেটে নিয়ে গেছে সাথে সাথে। এবং এগুলো জানতে পেরে আমরা গ্রাম্যবাসী আসি এবং বিজেপিকে আমরা নক করি, তারা সাথে সাথে আসছে। এসে তো আমাদের তারা তো আমরা তো ছিলাম হয়তো দশ পনেরো জন, তারা অনেকজন ছিল। এসে আমাদের অনেকজন আহত হয়েছে। তাদের পরিকল্পনা ছিল কি আমাদের উদ্দেশ্য করে আমাদের তাদের টার্গেট ছিল আমাদের ক্ষতি করা, এবং তারা সেটাই করে চলে গেছে।
আচ্ছা, আর একটা যেটা কথা শুনতে পাওয়া যাচ্ছে যে কতটুকু সত্য?
এখানে কোনো এখানে সবাই দেখছে, আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম বর্ডার থেকে দুশো মিটার ভিতর আমাদের দিকে আছে, আমরা ওদের আশপাশেই যাইনি। এটা ওদের বান্ন, এখানে তো সবাই দেখতে পাচ্ছে। ও এখানে কারো চুরি, এখানে পাঁচ হাজার প্রায় মানুষ আছে, সবাই তো দেখছে, মিডিয়ার লোক আছে আর অন্যান্য লোক আছে, তারা তো দেখছে। আমাদের কোনো ক্ষতি, তাদের কোনো ক্ষতি করেনি, বরঞ্চ তারা আমাদের অনেকগুলো আম গাছ, তারপর যতটুকু যাবতীয় যা ফসল আছে বর্ডার এলাকায় তারা সব কেটে নিয়ে গেছে।
বাড়ি। এই জায়গায় যখন আমি আসি তখন আপনার ভারত বাংলাদেশে একটা উত্তেজনা চলছিল। তখন আপনার ওরা ইট চালায়, আমরা ঢেল চালাই। ঢেল চালাতে চালাতে ওদের বিএ সাহেব তখন আপনার গ্যাস বম মারে। গ্যাস বম মারার পর আমরা যখন এদিকে হেঁটে আসি, ওদের বিএ সাহেবের সাহসে ওদের আপনার ইন্ডিয়ার নাগরিকেরা আমাদের সাথে ধাওয়া করে এদিকে আসে। তারপর ওদের বিএ সাহেব আবার বম মারে, ককটেল মারে, এরকম আর কি। তারপরে আমাদের বিজিবি আমাদের শান্ত থাকতে বলে বিজিবি তখন মানে আমাদের উত্তেজনাটা বন্ধ করে। এই তো।
বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া সীমান্ত অবস্থান করেছেন বলে স্থানীয় লোকদের জানিয়েছেন। কর্নেল গোলাম কিবরিয়া বলেন, চৌকা ও কিরণগঞ্জ মাঝামাঝি সীমান্ত পিলার একশো সাতাত্তর বরাবর বাংলাদেশের ভিতরের কিছু আমগাছ ছিল। ওই আমগাছ কাটা নিয়ে ভারতীয় নাগরিক ও বাংলাদেশি নাগরিকদের মধ্যে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তখন শূন্যরেখা বরাবর দুই দেশের নাগরিকরা দাঁড়িয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে বিজিবির জনবল বাড়ানো হয়। তারা ঘটনাস্থলে চলে আসেন। পরে বিকেল চারটা দশ মিনিটে বিজিবি ও বিএসএফ এর কমান্ডার পর্যায়ে একটি পতাকা বৈঠক হয়। সেখানে ঘটনার জন্য বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করার পাশাপাশি গাছ কাটার বিষয়ে তাদের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়।
হ্যাঁ, বোরের বাগানে বোরের বাগানে চলে এসো, এই সাইডে চলে এসো। হ্যাঁ,
বিজিবি কমান্ডার আরও বলেন, এই ঘটনার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা মাঠে আছেন।
ওটা গেরবা, ওটা আছে ওই সাইডে বোরের ইয়াতে।
কেউ যাতে শূন্যরেখা অতিক্রম না করে এবং উত্তেজনা প্রশমিত করতে বিজিবি প্রস্তুত আছে। বিজিবির পাশে দেশপ্রেমিক জনগণও আছে।
সরকার আওলাদ। ভাই, এটার মানে কি?
ইন্ডিয়ার জনগণ এবং বাংলাদেশের জনগণ এখন উত্তেজনা, তারা তাদের বোম মারছে এবং গ্যাস গ্যাস চাচ্ছে আর কি। আর বাংলাদেশের লোক লাঠি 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 মিছিল দিয়ে আছে, বিডিআরকে সহযোগিতা করছে। চরম উত্তেজনা। আমরা একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তার আগে ঢুকতে দেবো না। আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমার দেশ স্বাধীন করেছি, এই এই দেশকে আমরা কখনোই ব্যবহার হতে দেবো না, ভারতকে আমরা দেবো না, এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না, কখনো ছাড়বো না ইনশাআল্লাহ।
আমার আগে থাকতে মানা করেছে, আর গো থাকবো খাড়ি হারা, কিন্তু হো হা করার প্রয়োজন নাই।
আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই। তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই। তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
পাথরও নিক্ষেপ করেছে।
তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন। তবে আমি এই এলাকায় এটুকু নিশ্চয়তা করতে চাই, বাংলাদেশি জনগণ এবং বিজিবি আমরা প্রস্তুত আছি সীমান্তে। আমাদের বাংলাদেশের এক ইঞ্চি আমরা ছাড় দিব না এবং এই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা এটা বজায় রাখব। ধন্যবাদ সবাইকে।
পাঁচ ছয় জন বাঙালি আহত হতে দেখেছি আমরা।
এই দেখেন তুমুল উত্তেজনা।
বিজেপি বিএসএফ তুমুল উত্তেজনা চলছে।